নমস্কার, welcome back to Priya's kitchen. চলে এসেছি আবারও একটা নতুন রেসিপির সাথে। আজকের রেসিপি ছোট আলুর দম। এইভাবে আলুর দম তৈরি করলে এর স্বাদ হয় অপূর্ব। আশা করি আজকের রেসিপি আপনারাও যদি বাড়িতে তৈরি করেন আপনাদের কাছেও ভালো লাগবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দেবেন, তাতে করে আমার নতুন নতুন রেসিপিগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। চলুন তাহলে বেশি বগর বগর না করে শুরু করা যাক আজকের রেসিপি। নিয়ে নিয়েছি ছোটো সাইজের সাতশো গ্রাম আলু, ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আলুগুলো সেদ্ধ করে নেব, তার জন্য কিছুটা জল প্রেশার কুকারে গরম হতে বসিয়ে দিয়েছি। দিয়ে দেব দুই চামচ লবণ। আলু সেদ্ধ করার সময় যদি লবণ দিয়ে সেদ্ধ করেন তাতে করে আলুগুলো খেতে ভালো লাগবে। দিয়ে দেব ধুয়ে রাখা আলু। প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে হাই ফ্লেমে দুইটা সিটি দিয়ে নেব। দুইটা সিটি দিয়ে দিলে গ্যাসের ফ্লেম অফ করে প্রেশার কুকার ভালোভাবে ঠান্ডা করে নেব। প্রেশার কুকার ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে, এবার ঢাকনাটা খুলে নেব। আলুগুলো গরম জলের ভিতর থেকে উঠিয়ে নেব। এবার একটা একটা করে আলুর খোসা ছাড়িয়ে নেব। আপনারা চাইলে আলুর খোসা রেখে দিতেও পারেন, কিন্তু এই আলুর দমে যদি আলুর খোসা ছাড়িয়ে আলুর দম করেন তাতে করে দেখবেন খেতে অনেক বেশি ভালো লাগে। একইভাবে সবগুলো আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি। আলুর খোসা ছাড়ানোর পরে আর আলুগুলো ধোবেন না। মশলার জন্য নিয়ে নিয়েছি তিনটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, দুইটা মিডিয়াম সাইজের টমেটো কুচি, দেড় চামচ লাল লঙ্কা বাটা, হাফ চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা আর নিয়ে নিয়েছি এক চামচ কাজু বাদাম বাটা। আপনাদের কাছে কাজু বাদাম না থাকলে দুই চামচ চীনা বাদাম পেস্টও দিতে পারেন। গুঁড়ো মশলায় নিয়ে নিয়েছি হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনিয়া গুঁড়ো। ফোড়নের জন্য লাগছে দুইটা তেজপাতা, দুইটা শুকনো লঙ্কা, এক টুকরো দারচিনি, চারটে এলাচ, চারটে লবঙ্গ আর হাফ চামচ গোটা জিরে। নিয়ে নিয়েছি দুইশো গ্রাম মটরশুঁটি আর কিছুটা ধনিয়া পাতা কুচি। মটরশুঁটি অপশনাল, চাইলে দিতেও পারেন, চাইলে নাও দিতে পারেন। কড়াই ভালোভাবে গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব তিন চামচ সর্ষের তেল। চেষ্টা করবেন আলুর দমটা সর্ষের তেলে করার, তাতে করে টেস্টটা খুব ভালো আসে। ফোড়নে দিয়ে দেব দুইটা তেজপাতা, দুইটা শুকনো লঙ্কা, এক টুকরো দারচিনি, চারটে লবঙ্গ, চারটে এলাচ আর হাফ চামচ গোটা জিরে। গোটা মশলাগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেব তিনটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি হাই ফ্লেমে দুই মিনিট ভেজে নেব। পেঁয়াজ খুব বেশি গোল্ডেন করে ভাজার দরকার নেই, একটু নরম হয়ে যাওয়া অবধি ভালোভাবে ভেজে নেব।
পেঁয়াজ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব এক চামচ রসুন বাটা, দিয়ে দেব হাফ চামচ আদা বাটা। আপনারা চাইলে গুঁড়ো মশলাও ব্যবহার করতে পারেন, কিন্তু এই আলুর দমে বাটা মশলায় বেশি ভালো লাগে। দিয়ে দেব দেড় চামচ লবণ। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী লবণটা দিয়ে দেবেন। আপনারা যদি আলুর দম একটু মিষ্টি খেতে পছন্দ করেন তাহলে এই পর্যায়ে একটু মিষ্টি দিয়ে নেবেন। এবার মিডিয়াম ফ্লেমে মশলা দুই মিনিট কষিয়ে নেব। আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। পেঁয়াজ, আদা, রসুন, লাল লঙ্কা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব হাফ চামচ জিরে গুঁড়ো আর দিয়ে দেব হাফ চামচ ধনিয়া গুঁড়ো, দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেব দুইটা মিডিয়াম সাইজের টমেটো কুচি, দিয়ে দেব এক চামচ কাজু বাদাম বাটা। কাজু বাদাম না থাকলে দিয়ে দেবেন দুই চামচ চীনা বাদাম বাটা। এবার লো ফ্লেমে মশলাগুলো পাঁচ মিনিট কষিয়ে নেব। ততক্ষণ কষিয়ে নেব যতক্ষণ না টমেটো ভালোভাবে গলে যায়। মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব সেদ্ধ করে রাখা আলু, দিয়ে দেব পরিষ্কার করে ধুয়ে রাখা মটরশুঁটি। মটরশুঁটি অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিট মটরশুঁটি আর আলু ভালোভাবে কষিয়ে নেব। আলু আর মটরশুঁটি ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব পরিমাণ মতো গরম জল। এখানে জলের পরিমাণটা খুব বেশি দেবেন না, এই আলুর দম একটু কষা থাকলেই বেশি ভালো লাগে। সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দেব ছয় সাত মিনিটের জন্য। ফিরে আসছি ছয় সাত মিনিট পরে। ছয় সাত মিনিট পরে এবার ঢাকাটা খুলে নেব। দেখতেই পাচ্ছেন গ্রেভি অনেকটাই শুকিয়ে গেছে। এবার এই পর্যায়ে দিয়ে দেব সামান্য পরিমাণে ভাজা জিরে গুঁড়ো, দিয়ে দেব সামান্য পরিমাণে ভাজা ধনিয়া গুঁড়ো, দিয়ে দেব বেশ অনেকটা পরিমাণে ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি, জিরে গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো ভালোভাবে গ্রেভির সাথে মিশিয়ে নেব।
সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে সার্ভ করে নেব। তৈরি হয়ে গেছে দারুণ স্বাদের ছোট আলুর দম রেসিপি। আশা করি আপনারাও যদি এইভাবে বাড়িতে ট্রাই করেন আপনাদের কাছেও ভালো লাগবে। আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দেবেন।